আমরা ক্লাবে দশজন মিলে জুটেছি। বৃষ্টি হচ্ছে, কারো তো কাজকর্ম নেই, কী করা হবে না ক্লাবে বৃষ্টি, ক্লাবের চেয়ারে সবাই বসে আছি, বসে বসে নানা রকম গল্প হচ্ছে। গল্প হতে হতে এক পর্যায়ে কখনো সাপের গল্প, প্রথমে মাছের গল্প দিয়ে চালু, কে কত মাছ ধরছে, ওই বর্ষায় কটা কে কই মাছ গুড়িয়েছে, এইগুলো হতে হতে লাস্ট পর্যায়ে এসে দাঁড়িয়েছে ভূতের গল্প। ভূতের গল্প করতে করতে একজন দেখাচ্ছে, আমিও সব ভূত ফুত বিশ্বাস করি না। একজন বলছে, বলছে বিশ্বাস করিস না? বলছে না। বলছে তোর সাহস আছে? বলছে হ্যাঁ আমার সাহস আছে। কী করতে হবে বল না। বলছে ঠিক আছে, আজকেই এই কদিন আগেই, তার দুদিন আগে একজন মারা গিয়েছিল, হ্যাঁ, তো তার এখনও টাটকা কুই কুই সাজানো হয়ে আছে, কয়লা কালো কয়লা হয়ে আছে।
পেলে তো কই মাছ।
তো যে ছেলেটি বলেছিল যে আমার খুব সাহস, তাকে সবাই মিলে ধরেছে যে তুই যদি রাত্রেবেলা ওই কুইয়ে একা যেতে পারিস তাহলে তোকে ভাববো যে তুই অনেক, তোর বিরাট সাহস, আর তোর জন্য দু কিলো মুরগির মাংস দেওয়া হবে উপহার হিসাবে।
বাবা যদি মরে ওইখানটা দশটা কই মাছ লাভ।
তো বলছে ঠিক আছে, বেট বেট বলে কী করেছে, যে যার গল্প করতে করতে যে যার ক্লাব থেকে ঘর চলে গেছে। রাত হয়ে এসছে, তো যথারীতি সবাই ঘর চলে গেছে। সেই ছেলেটি কী করেছে, বলছে দেখ, তার আগে বলে গেছে যে আমি আজকে রাত্রেবেলা যাব, রাত্রি একটার পর আমি ওই শ্মশানে যাব, গিয়ে ওই শ্মশানের উপরে আমি একটা শুলা গেড়ে দিয়ে আসবো, আর একটা পেপারে করে পেপারের উপরে ওই কুইয়ের কাঠ কয়লা আমি পেপারের উপরে দিয়ে আসবো, এরম বলে গেছে। তার এত সাহস। সে যথারীতি সেই মতো কী করেছে না, রাত্রি ঠিক একটার সময় এত সাহস আর জেদের বশে চলে গেছে, যেটা করা উচিত কোনোদিন নয়, কারোর সঙ্গে জেদের বশে তর্ক করে কোনো এইসব কাজ করবেন না করবে না।
কই মাছ।
তারপরে কী করেছে সে, প্রথমে গেছে কুইয়ে, কুইয়ে গিয়ে কী করেছে, একটা পেপার নিয়ে গেছে, পেপারের উপরে কাঠকয়লা রেখেছে, কাঠকয়লাটা রেখেছে, রাখার পরে রাখার পরে একটা কী করেছে, বাঁশ বাঁশকে গেড়েছে। তারপরে যখন ভোরের দিকে গেড়েছে তখন মানে ঠিক একটা দেড়টা মনে তখন ভালোই রাত, তো চারিদিকে তখন পেঁচা ডাকছে, চারিদিকে পেঁচা ডাকছে, মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। তো তোর যথারীতি যতই সাহস করে গেছে, যাওয়ার সময় যতটাই সাহস তার ছিল, হ্যাঁ, লাস্টের দিকে তো তাকেও একটু ভয় লেগেছে। সে কী করেছে, ভয় অন্ধকার তো আবার কিছু তো নিয়ে যায়নি, সে বাঁশটাকে কী করেছে, গেড়েছে, গেড়ে কোনো কোনো তাড়াহুড়া করে পালাতে, মানে এবার আবার পালিয়ে যাবে মোটামুটি ছুটে। যা ছুটতে গেছে, দেখছে কে যেন তাকে টান মেরে ধরে রেখেছে, কে যেন তার লুঙ্গি ধরে টান মেরে ধরে রেখেছে। এবার তার তো ভয়েই তার অবস্থা খারাপ হয়ে গেছে। সে মনে করছে এই রে আমায় মনে হচ্ছে ভূতে টেনেছে, যে মরেছে সেই বোধহয় আমাকে টেনে ধরেছে। সে তো সেখানেই ভয়ে ছরছর করে প্যান্টেই পেচ্ছাপ করে ফেলছে। হ্যাঁ, তারপরে কোনো ক্রমে আবার সাহস করে লুঙ্গি মানে আবার লুঙ্গি ধরে টেনে আবার পালাতে গেছে। দেখছি আবার টান লাগছে। সে যা জোর করে টেনে পালাতে গেছে, সে গেছে দুম করে পড়ে গেছে। যা পড়ে গেছে ভয়ে সে কী হয়েছে, অজ্ঞান হয়ে গেছে ওখানে। বলছে আমাকে মনে হচ্ছে ভূতে টেনে রাখছে, ভয়ে অজ্ঞান হয়ে গেছে। তারপরে তো রাত্রি তখন ঠিক তিনটা সাড়ে তিনটা বাজবে। তার তখন বাবা মা বাবা মা পেচ্ছাপ করতে উঠছে। পেচ্ছাপ করতে উঠে দেখছে ছেলেটার ঘর খোলা, ছেলেটার ঘর খোলা। তো বাবা মা ভেবেছে যথারীতি হয়তো ঘরে উঁকি মেরে দেখলো, ঘরে ছেলে নেই। বলছে তাহলে হয়তো পেচ্ছাপ ফেচ্ছাপ করতে গেছে বাইরে, কিংবা পায়খানা পেয়েছে গেছে হয়তো। বলে বলে তাহলে একটু দাঁড়াই বসি, ছেলে এসুক, যদি ভয় ফয় লাগে তাকে। বসেই আছে বসে আছে, ছেলের আর পাত্তা নেই। সে তো দেখছে কী ব্যাপার হলো, ছেলে তো অনেকক্ষণ গেছে, কোথায় গেছে? বলে বলে তাহলে একটু বাথরুমের দিকে দেখে আসি গেছে নাকি। তখন গ্রাম বাংলার মানে বাথরুম তো প্রায় ঘরে ছিল না, অনেক থাকলেও অনেক দূরে থাকতো, ঘরের সঙ্গে এরকম একসঙ্গে বাথরুম ছিল না, দূরে থাকতো। তো তার বাবা একটা হারকিন লাইট জ্বেলে টুকটুক করে বাথরুমের দিকে গেছে, গিয়ে দেখছে সেখানেও নেই, সেখানেও নেই। তার তো তখন ভয় লেগেছে। সে কী করেছে বলছে, এবার তার ঘর থেকে একটু শ্মশানটা যে ছিল না, ঘর থেকে সামনেই ছিল। সে টুকটুক করে একটা টর্চ নিয়েছে হাতে, টর্চ নিয়ে একটা হাতে একটা লাঠি নিয়ে বলছে তাহলে এগিয়ে দেখি কোথায় কোন দিকে কী আছে। কারণ ওই বয়সের ছেলে তো, ওদের মনে যখন যা ইচ্ছা তাই করে বেড়ায়, হয়তো কারো কাছে আম পাড়তে চলে গেছে এরম হয়তো হবে, কিংবা কোথাও মাছ ধরতে চলে গেছে। বলছে তাহলে খুঁজে আসি আগে। বলে সে কী করেছে, টর্চ একটা নিয়ে খুঁজতে গেছে। খুঁজতে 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 এবার ওই চারদিকে খুঁজেছে, খুঁজে পায়নি। এবার যেখানটায় শ্মশান ছিল, যেখানটায় শ্মশান ছিল সেখানে সেখানে হচ্ছে একটা পুকুর আছে, সেই পুকুরে একটা মুয়ান আছে শ্মশানের ধারেই। তো সেই মুয়ানের ধারে অনেক কই মাছ উঠে বর্ষাকালে বৃষ্টি হলে। হ্যাঁ, তো বলছে যে যদি ও বর কই ওখানে সহজে ভয়ে যায়নি, মাছ অনেক উঠে কিন্তু ভয়ে যায়নি। হ্যাঁ, তো বাপটা ভাবছে যদি ও হয়তো ওখানে মাছ ধরতে যদি যায় হয়তো অনেক মাছ আছে, ওই লোভে চলে গেছে, গিয়ে দেখি তাহলে বলে টর্চ মেরে মেরে গিয়ে দেখে ছানা তো শ্মশানের উপরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ওর বাপ তো দেখেই তো তখন হাউমাউ করে কাঁদতে লেগে পড়ছে, হায় আমার ছেলের কী হলো, আমার ছেলের কী হলো বলে বলে তাকে গেছে, গিয়ে দেখছে এরকম এতে হাত দিয়ে দেখছে ছাতিয়ে, না ছাতিয়ে নিঃশ্বাস চলতেছে, উঠাপড়া উঠাপড়া করতেছে। তারপরে কোনো ক্রমে ছেলেকে ওখান থেকে তুলে নিয়ে এসছে, নিয়ে এসে ডাক্তার ডাকছে, ডাক্তার যথারীতি এসছে রাত্রেবেলায়, এসে তাকে ইঞ্জেকশান ফিঞ্জেকশান দিয়েছে, দিয়ে মুখে চোখে মুখে জল ফল দিতে ছানার অজ্ঞান ভাব কাটছে। অজ্ঞান ভাব কাটতে তারপরে ডাক্তার বলছে একে আর আজকে রাত্রে কিছু বলার দরকার নেই, তো একে ঘুম পাড়িয়ে দাও আবার বলে ডাক্তার একটা ভয়ে ভয়ে ভয় হচ্ছে না, ভয় লাগছে, ভয়ে কাঁপছে, দেখেছে একটা ঘুমের বড়ি দিয়েছে, তো খেয়ে ঘুমিয়ে গেছে। সকালবেলা এবার উঠছে, উঠে সবাই গেছে, বলছে হ্যাঁ রে কালকে তোর কী হয়েছিল, আর তুই ওখানে শ্মশানে অজ্ঞান হয়ে পড়েছিলিস কেন, আর কেনই বা গেছিলি তুই ওখানে? বলছে তাহলে শুনো, বলছে আমি তো এরকম তক্ক করেছিলাম, কয়লা যথারীতি রেখেছি পেপারের উপরে দিয়ে, বলছে তারপরে আমি একটা শুলা ছিল বাঁশ, তাকে গেড়েছি, জোর মাতে গেড়েছি, গেড়ে টেড়ে লাস্টের দিকে আমাকে ভয় লেগে গেছে, যা পেঁচা পেঁচা ডেকে উঠছে তো আমাকে ভয় লেগে গেছে, গিয়ে দেখি আমার লুঙ্গি কে টেনে রেখেছে, আমি পালাতে গেছি, তারপর পড়ে গেছি, অজ্ঞান হয়ে গেছি। তখন ওর বাপ ছিল যে গেলো যে ছাড়া তোর বাপ তুলতে গেলো তোকে রাত্রেবেলা, ওর বাবা বলছে ওইসব ভূত ফুত কিছুই নয়, তোকে কিছু টেনে ধরেনি, তুই তো যে বাঁশটা গেড়েছিলিস তুই তো লুঙ্গি পরে গেছিলি, তুই তো শ্মশানে গেছিলি লুঙ্গি পরে, তুই লুঙ্গিটা তো মাটিয়ে লটাচ্ছিল, আর তুই যে বাঁশটা গেড়েছিস তুই লুঙ্গিতে গেড়েছিস বাঁশটাকে, লুঙ্গির উপরে বাঁশটাকে গেড়েছে, যা লুঙ্গি বাঁশটা গাড়া হয়েছে পালাতে গেছে লুঙ্গি টান পড়েছে তো পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। বলছে ভূত ফুত কিছু নয়, তোকে টানেনি, তুই লুঙ্গি আটকে নিজের নিজের দোষে এ হয়েছিস। বলছে তবে খবরদার ওইসব কাজ।